নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এটি মকর রাশির জাতক ও জাতিকার মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন তাহলে এই ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসটা আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতেই একটি কথা বলি, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগে মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। দেখুন, মকর রাশির জাতক ও জাতিকা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে দেখবে এবার জগৎটাকে। হ্যাঁ, অবশ্যই এই মাসে আপনারা কিন্তু জগৎটাকে কিন্তু দেখতে চলেছেন, অর্থাৎ আমার কথার মিনিংটা ভিডিওটি সম্পূর্ণ শুনলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এই মাসে আপনাদের জীবনে বিভিন্ন রকম পরিবর্তন ঘটতে চলেছে। সেটা চাকুরি ক্ষেত্রে বলুন, ব্যবসা সংক্রান্ত বলুন, প্রেম জীবনে বলুন এবং নতুন ফ্রেন্ডশিপ বা বন্ধুত্বের জায়গা বলুন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলুন, সমস্তটাই কিন্তু আপনাদের জন্য কিন্তু ফেভারে যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের কথা না বলেই পারছি না, কারণ স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। এই মাসটা স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তবে যারা ক্রনিক ডিজিজে দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। তবে একটি কথা বলি, এই মাসে গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আপনাদের ভালো যেতে চলেছে, নো ডাউট। এবং এই মাসে আপনারা কিন্তু যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন বা অপারেশন হওয়ার ব্যাপার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ। এই মাসে যারা চাকুরি করছেন তাদের কর্মের পদ পরিবর্তন, অর্থাৎ এক জায়গায় চাকরি করছেন আরেক জায়গায় পরিবর্তন ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মাসে কর্ম পরিবর্তনের পাশাপাশি নতুন কর্মপ্রাপ্তিরও সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে এটা কিন্তু আট তারিখের পরবর্তী সময়, অর্থাৎ ফেব্রুয়ারির আট তারিখের পরবর্তী সময়। এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন তাদের রোজগার বৃদ্ধি হলেও এই মাসে কিন্তু মানে ক্রেডিটে মাল বিক্রি করা কিন্তু বন্ধ করে দিন। যেটুকুটা বিক্রি করবেন নগদে বিক্রি করুন। এছাড়াও যারা পার্টনারশিপ বিজনেস করছেন বা করব বলে ভাবছেন তাদেরকে অ্যালার্ট থাকতে হবে পার্টনার থেকে। প্রয়োজনে আপনারা সিসিটিভি ক্যামেরা ইউজ করুন। এই মাসে আপনারা দূর যাত্রা, দূর ভ্রমণে কিন্তু যেতে চলেছেন এবং ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মাসে ছোটোখাটো দুর্ঘটনা থেকে কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে। ছোটোখাটো দুর্ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে এই মাসে। এছাড়াও এই মাসে ভাইয়ের সাথে সম্পর্কের উন্নতিটা রয়েছে, অর্থাৎ ভাতৃবিরোধের জায়গাটা কিন্তু অনেকটা কমতে চলেছে, সম্পর্ক আগের থেকে অনেক ভালো হতে চলেছে এবং এই মাসে আপনাদের মনের স্বাদ বা বাসনা কিন্তু আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে পারবেন। অর্থনৈতিক জায়গায় যদি বলা যায়, অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসবে। শুধু আপনাদেরকে প্রচেষ্টাটা করতে হবে, আপনাদেরকে পিন পয়েন্টে কিন্তু কাজ করতে হবে, তাহলে কিন্তু কেল্লা ফতে। অর্থাৎ এই মাসে কিন্তু মানে চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন, তিন ক্ষেত্র থেকে কিন্তু অর্থ আসার রাস্তা প্রশস্ত হতে চলেছে। এই মাসে আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের মান সম্মান পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা অর্থাৎ আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনাও কিন্তু পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মাসটি যথেষ্টই শুভ। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, এই মাসে আপনাদেরকে প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে। মানে হাত গুটিয়ে বসে থাকলে কিন্তু সেরকম ফল পাবেন না, তাই প্রচেষ্টাটা জোরালো রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি রেজাল্টটা কিন্তু খুব বেশি বেটার পাবেন। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু দশ তারিখের পরবর্তী সময় যথেষ্টই ভালো, কিন্তু দশ তারিখের আগে কিন্তু একটু সমস্যা রয়েছে। দাম্পত্য সুখের জায়গায় কিন্তু রয়েছে, তবে ওভারঅল আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তবে আপনাদেরকে একটি কথা বলি, আপনারা এই মাসে কিন্তু রাগ জেদটা কিন্তু কমাবেন এবং আত্ম অভিমান এই জায়গাটা কিন্তু একটু কমাতে হবে। এই মাসে আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু প্রতারিত হতে পারেন, তাই কাউকে টাকা ধার দেওয়া বা নেওয়া থেকে কিন্তু বিরত থাকুন। এবং এই মাসে আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ। যে সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পেতে চলেছে এই মাসে। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন, কোনো অসুবিধা নেই। তবে একটি কথা বলবো, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন, আমার কাছে করান বা যে কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে করান, কারণ বিবাহটাই কিন্তু শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটা কিন্তু শেষ কথা। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা একটু সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন।
পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। গৃহে কোনো ভালো দামি প্রোডাক্ট ক্রয় করা বা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনাদের বন্ধু বান্ধবের হেল্প পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে গুপ্ত শত্রুতা থেকে কিন্তু সাবধানে থাকবেন। কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে বলবেন না, সেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনার প্ল্যানিং আপনার কাছে রাখুন। ওভারঅল যদি বলা যায়, এই মাসটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট সুখকর মাস বলে বিবেচিত হতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।